হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেঙ্কা আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসি। আজকে আমার নতুন ভিডিও তোমরা দেখা পাবেন, মানে ঈদের সর্বশেষ বাজারও আমার বাড়িতে চলে আসে। তে বাজারের ব্যাগ মানে টোপলা টাপলি খুলতে কি না খুলতেই তো এক ধমধম করে পাপোশগুলাই বার হয়ে গেল। পাপোশ নিছি, আর এটা নিয়ে হচ্ছে গরম ডেক্সি মেক্সি পাতিল টাতিল থোয়ার জন্য রেক্সিনের উপর তুলে রেক্সিনটা জোরে জারে একাকার হয়ে যায়, এই জন্য হাততে সেলাই করা ওলার উপর থোয়ানোর জন্য এটা করে মানে কেতার মতো একটা জিনিস নিয়েছি আর কি। আর এই হলো আমার মামার, সেদিনকে তো আমরা তিনজনাই যাই একদম মাকো মারি দিয়ে চলে আসি। ওখানে আমার মামার জিনিসপত্র কিছুই নেওয়া হয়নি, আমার মামিরা নেওয়া হয়নি, এই জন্য আজকে নিয়েছি আমার মামার আর আমার মামি। মামি যদিও তেমন কিছু নেয়নি, আগে নিয়ে আসলে ঢাকার থেকে, কিন্তু এটা মামার শার্ট আর প্যান্ট। সেই শার্ট আর প্যান্ট নিয়ে যায় কি আর কথা কমো, গাউত হসেতে পছন্দ হচ্ছে না, পছন্দ হসেতে গাউত হচ্ছে না। শার্ট আর প্যান্ট নিয়ে কি হবে, ঈদের দিন পাঞ্জাবি পায়জামা না পরলে তো ঈদই হবে না, এই জন্য পায়জামা মানে পাঞ্জাবিও নিয়ে চলে আসি। পাঞ্জাবিটাও কি সুন্দর, সবচেয়ে পাঞ্জাবিটাই আমার বেশি পছন্দ হয়েছে, কারণ এতই নরম, পরলে একেবারে গাউত আছে কি না আছে বোঝাই যাবে না। আর এটা আমার মামির এমনি স্যাম্পল একটা ড্রেস নিয়েছে বাড়িতে অ্যাজ ইউজুয়াল পরার জন্যে। আমার মামি তেমন কিছুই নেয়নি, মামি আগেই বাজার করে নিয়ে আসে ঢাকার থেকে। এটা এমনি আমরা সবাই নিয়েছি, না নিলে আবার ক্যাঙ্কা লাগে, এই জন্যে সবাই কয়া বোলাতে আনা নিছে। তো আমি আনা আমার গাউট ধরে ঢারে দেখছি ক্যাঙ্কা লাগছে, কিন্তু আমাকে পরলে একেবারে ঝোলমা লাগবে ফকির, মানে অনেক ঢোলা ওটা আর কি। আর এইটা সেদিনকে আমার খাম্মার ড্রেসের কথা তো কোনোই একটা ঝাঁকানাকা একটা ড্রেস নিয়ে সেলাই করবা দেওয়া শোনো, টেলার্সত সেলাই করে দিয়ে দিছে। দেওয়া হয়তো পাচ্ছেন কি সুন্দর ঝকমকো ঝকমকো করছে, জেঙ্কার দাম সেঙ্কা কাম কথাই আছে। তো কি সুন্দর ড্রেসটা, আর একটা জামা পায়জামা একটা ছিনে আমার হাতের নিয়ে চলে গেল, মনে হয় আমি এখনই পরছি। ওরটা নিয়ে যাতে কি না যেতে আমার মামার কি খালি ওলা দেই হবে, লুঙ্গিও নাই নাকি, এই জন্য লুঙ্গিও নিছে। সেই লুঙ্গি নিবে যায় কি করম, 12 হাত একটা করে লুঙ্গি আর 10 হাত করে একটা করে দাম দিয়ে দিয়ে থুসে। এই লুঙ্গির দাম নাকি 1800 2000 টাকা। ও মা, আমার তো মাথাত হাত, এক প্রকার মাথাত হাত হতেই চলে আনো, কি আর করার, যখন দাম চাইছে নিবাইতে হবে। এই জন্য দুটা লুঙ্গি আনা বাছে বুছে নিয়ে আসি নরম সরম থেকে, যান গরমের দিন গাঁত থাকলে যান বুঝাই জানে যে লুঙ্গি ফুঙ্গি আমি পরে আছি কি না। আর নিছি আমার মামার জুতা, একেবারে কি সুন্দর কালা চামড়ার জুতা, কালো কুচকুচা, টেকসই তো দেখে তো ভালোই মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সেই টেকসই হবে। আর নিচে আমার মামির জুতা এলা পায়ে পায়ের থেকে নিচে আমার মামির জুতাগুলো কি সুন্দর, আর আমার মামির পাও দিয়ে তো পা কোনো ফুল ফুলে কি সুন্দর, সেই কথা আর কি কম, এতই যে সুন্দর।
আর এটা আমার খালাম্মার বৈশাখীর ব্লাউজের সিট, এটা নিয়ে আসে, এটা বানাবা দিবা। আর সেদিনকার টেলার যদি আবার পায়জামা দেওয়া হচ্ছে না, দুটা সেলাই করবে, এই পায়জামা দুটাও দিছে। আর এটা নিয়ে হালকা পাতলা বাজারের মধ্যে পাঁপড় সাপড় আমরা না খেতে বেশি পছন্দ করি, এই জন্য পাঁপড় সাপড়, তারপরে ফুচকার পাঁপড়, জিরা মশলা, চটপটির ডাল, সাদা ফল, কালো ফল, মানে সব ধরনের গরম মশলা সবগুলা নিয়ে আসি। একটা দুধের কোটা মানে দুধের গুঁড়ার প্যাকেটও নিয়ে আসি। তারপরে ময়দা, ময়দা সয়দা তো ঈদে তেলা ভালোই লাগবে, এই জন্যে ওলা নিয়ে চলে আসি। চিনি নিছি, এলা তো লাগবেই সব সময়।
অপূর্ব এইখানে।
আমি তো কষেছি কালকে একেবারে আমি ফুচকা বানিয়ে খামো।
হ্যাঁ, তুমি দেখেছো আমি এগুলো কিনছি। বাবা, তুমি আসার পর আমি কত কিছু কিনছি।
পাঁপড়টা নিয়ে নাড়াচাড়া করেছি, আর কি কি নিয়ে আসে খুলে খালে দেখোছি।
কি তুমি সবগুলা দেখে আসছো? এই সময় দেখে আসছিলা, এই মশলা দেখে আসছিলা, চটপটির ডাল দেখে আসছিলা।
সিমাই টিমাই নিয়ে আসি, এটা জর্দা সিমাই বানাবে এই জন্য নিয়ে আসে, যদি এলা সিমাই আমরা খাই না, কিন্তু ওই সিমাইটা বানানোর জন্য নিয়ে আসি।
হ্যাঁ, কেমনে তুমি আসার পর এগুলো দিছে? এগুলো আমি খুঁজে খুঁজে বলছি ওরে।
এনা গরম সরম সব মশলাই নিয়ে আসি, কারণ এই ঈদের মধ্যে আর এই ঝামেলার মধ্যে আর বাজার টাজারও যা পাবো না, যাই সাইজের একটা নিয়ে পাচ্ছি ওই নিয়ে চলে আসি।
হ্যাঁ, তোমার কইছে এগুলো নিছি ভাই, হিসাব লিস্ট করছে, তারপরে হিসাব দিছে, ব্যাগ দিছে।
এর আমি সিমাই টিমাই নিছি, পাস্তার প্যাকেট নিছি, জান বাড়িতে সব ধরনের চাইনিজ টাইনিজ খাবার রান্ধতে পাওয়া খাবারই, এই জন্য সবই নিয়ে চলে আসি একেবারে,
ওটা ওদের, হ্যাঁ ওটা ওদের, ওদের পাস্তা, ওই তো ওদের ওইটাই গিট্টু দেন খালি। এই পাস্তা
পাস্তা টাস্তা সব। আর বনফুল একটা সিমাইয়ের প্যাকেট নিছি,
সবাই কেনে বাবা, ওমরা সোমরা রিক্সাওয়ালা ফিক্সাওয়ালা সবাই এসে পাস্তা খুঁজতেছে। বাবা, আমি বল বুঝছো কত ডেভেলপ হয়ে গেছে, খালি সবার চেহারা দিয়ে দিয়ে পাস্তা কিনতে এসে দুধে ভিজে খায়।
তারপরে এনা খেজুর টেজুর নিছি, কারণ ঈদের দিনকে তো সিমাই টিমাই রান্ধতে হবে। খেজুর, তারপরে বাদাম, কিশমিশ, মানে যত কিছু আর কি লাগে সবই নিয়ে চলে আসি, যাতে ওই দিন দাগ দিয়ে দুগ দিয়ে বেড়ানো না হয়, মানে শান্তিতে বসে রোজা টোজা ভাঙ্গে খাওয়া পারি।
হ্যাঁ, এগুলো নুডলসের মতো রান্না করে খায়, নুডলস যেরকম ওরকম। ভাজাটা আনছি আলাদা, ওটা পাঁপড় ভাজাটা আলাদা আনছি।
সবই বাজার নিয়ে আসে, তার মধ্যে নিয়ে আসে আমার কানের ফুল, কি সুন্দর খানে কানের ফুল, নতুন নতুন কান ফুললে যা হয়।
ওটা নুডলসের মতোই, আপনার নুডলসের সাথে দিয়েই খায়, সিলসিলা হবে।
আমার মামি একটা নতুন পছন্দ করে নিয়ে চলে আসে, আমার মামির পছন্দ মানে তো মাশাআল্লাহ কি আর কম।
90 টাকা নেই দুই প্যাকেট।
তো আমি আবার কিসমিস টিসমিস খুলে ওটা এনা খাই খেয়ে এই আমার কানের ফুল কি সুন্দর দেখাই পাচ্ছেন।
আমি কোনোদিন জ্বালাই না, আমার বাবা শখ করেই কিন্তু আমার জন্য
এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর দয়া করে আমার ভিডিওটা এনা বেশি বেশি শেয়ার করো, আমার পেজটা এনা বেশি করে ফলো করো,
জ্বালাই পরে খাবো খাবো। হ্যাঁ, আমার বাপ লিপস্টিক, হ্যাঁ আপনার বাপে, হ্যাঁ আমার বাপে এমন কিছু নাই যে কিনে নেয় আমার জন্য।
লাইক করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।